আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফুটবলে কিন্তু নতুন হাওয়া। তো এরকম ধরেন বাংলাদেশের ফুটবলে এরকম উন্নয়ন বা এরকম এর আগে বাংলাদেশের মানুষ কিন্তু কখনো দেখে নাই। একমাত্র ক্রিকেট খেলা নিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ ব্যস্ত থাকে, বা স্পোর্টসের ক্ষেত্রে যদি আমি বলি যে একমাত্র কিন্তু ক্রিকেটটাই কিন্তু মানুষ বোঝে, মিরপুর স্টেডিয়াম গ্যালারি ভরে যায়। তো এইবার কিন্তু ফুটবলের ক্ষেত্রে কিন্তু নতুন উদ্যোগ, সেটা হচ্ছে hamza choudhury বিষয়ে অলরেডি জেনে গেছেন, হয়তোবা কালকে চলে আসবে এরকমটাই নিউজ শোনা যাচ্ছে, যেটা দেখা গেল তার আব্বার মুখ থেকে যেটা শুনতে পারলাম। তো hamza choudhury র ভয়ে ইন্ডিয়া যে কাজটা করছে, ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা আছে মার্চের পঁচিশ তারিখে খেলা, সো সেই খেলাটাতে কিন্তু hamza choudhury র ভয়ে যে কাজটা করছে ইন্ডিয়া, চল্লিশ বছরের সুনীল ছেত্রীকে কিন্তু তারা ফিরিয়েছে। ভাই, সুনীল ছেত্রীকে কিন্তু ছোট করার কোনো কারণ কখনোই নাই। ওয়ার্ল্ড যতগুলো বিশ্বে যতগুলো ফুটবলার আছে, আপনি মেসি বলেন, রোনালদো বলেন, আপনি আর যত যত এমবাপ্পে বলেন, যত বড় বড় ফুটবলার আছে তাদের মধ্যে লিস্টে কিন্তু পাঁচ কি ছ নম্বরে কিন্তু আছে জাতীয় টিমের সর্বোচ্চ গোল করা সুনীল ছেত্রীর নাম। সো তাকে কিন্তু আপনি কখনোই ফেলা দিতে পারবেন না। হ্যাঁ, এখন আপনি যদি ফুটবলের দিক থেকে কে এগিয়ে এটা যদি বিচার করেন, সেটা হচ্ছে যে অবশ্যই hamza choudhury, কারণ সে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার। আর যেহেতু সুনীল ছেত্রী শুধু এশিয়া মহাদেশের মধ্যে খেলেছে, আহামরি বাইরের কান্ট্রিতে ওরকমভাবে সে খেলে নাই, সো সেদিক থেকে অনেকটা এগিয়ে কিন্তু hamza choudhury, এবং তার একটা বেসটা কিন্তু অন্যরকম। সো ইন্ডিয়া যে কাজটা করেছে যে চৌধুরীর ভয়ে কিন্তু নিয়ে আসলো যাকে সুনীল ছেত্রীকে। এক সুনীল ছেত্রী কিছু করতে পারবে না ভাই। এবার যে বাংলাদেশের যে টিম আপনি যদি দেখেন, আরও কিন্তু বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত কিন্তু বিদেশি চার থেকে পাঁচ জনের সাথে কিন্তু আরও কথা চলছে। যে আপনি চিন্তা করেন একটা বার যে এই টিমটা যদি বাংলাদেশ খেলে, আমি সবচেয়ে বড় ভয় যে জিনিসটা পাচ্ছি যে তাদের সম্মান দেওয়াটা, তাদের যে রেসপেক্ট, বাঙালি যে কন্ডিশন, বাঙালি যে মানুষ, বাংলাদেশের যে ফুটবল বোর্ড বা বাংলাদেশের যে ফুটবল ফেডারেশন, তো সেইটার কথা যদি আপনি বলেন ভাই ভালো বা সেরকমভাবে সম্মান নিয়ে বিদায়ও হতে পারেনি আজ পর্যন্ত কেউ, কোনো একটা ভালো খেলারকে সেরকমভাবে সম্মানও দিতে পারেনি। সাব চ্যাম্পিয়নের মহিলাদের কথা যদি বলেন, মেয়েদের কথা, কেউ বিয়ে হয়ে গেছে, কে কে কোথায় আছে তার কোনো ইখতিয়ার, অথচ সাব চ্যাম্পিয়ন কিন্তু তারা কিন্তু জয় করে আসছিল। তো এদের সম্মান দেওয়ার বিষয়টা, এটা নিয়ে আমি একটু ভয়ে আছি যে hamza choudhury র মতো ফুটবলারকে আমরা আসলে সম্মান দিতে পারবো কিনা, তাকে তার রেসপেক্টের জায়গাটা যেটা, তার যে যতটুকু প্রাপ্য, তার যে প্র্যাকটিস করার জন্য যতটুকু দরকার সেটুকু দিতে পারবো কিনা, এটা কিন্তু একটা বিশাল টেনশনের কারণ, বিশেষ করে বাংলাদেশের ফুটবলে। তো ইন্ডিয়া ভার্সেস যদি সুনীল ছেত্রী এবং hamza choudhury র কথা বলি, তো সেদিক থেকে চৌধুরী সাহেব কিন্তু অনেকটাই এগিয়ে আছে। তো সুনীল ছেত্রীকে ফিরিয়ে আনছে, অবশ্যই এমনটা হতে পারে, এটা হিংসে বিদ্বেষ করে বলার কারণ নেই, কারণ হয়তোবা সেই ম্যাচটা তারা স্মরণীয় করে রাখতে চায়, এই জন্য হয়তোবা ফুটবলে আপনার অবসর ভেঙে আসাটা কমন জিনিস। এটা এটা আসলে ক্রিকেটের মতো না যে একবার, বিশেষ করে পাকিস্তানি ক্রিকেটাররা এই কাজটা বেশি করে, ফুটবলে এরকমটা হয় বেশিরভাগ। যেমন মেসি অবসর নিয়েছিল, পরবর্তীতে আসে কিন্তু আবার বিশ্বকাপ জয় করছে, তো এরকমটা হতেই পারে। তো দুইটা যেহেতু সুনীল ছেত্রীকে ফিরে আনছে, ইন্ডিয়ার টিমটা কিন্তু আগে থেকেই ভালো। আপনি যদি রেজাল্টও দেখেন, বাংলাদেশ কিন্তু ইন্ডিয়া টিমের কাছে পাত্তা পায় না, এবং ইন্ডিয়ার টিম কিন্তু আহামরি বাংলাদেশকে যে সেরকমভাবে সময় দেয় বা সেরকমভাবে লাস্ট পাঁচটা ম্যাচও যদি আপনি দেখেন ড্র হয়েছিল, সবগুলোতে প্রায় ইন্ডিয়া জিতছে, না জিতলেও কিন্তু ড্র কন্ডিশনে ছিল, অথচ বাংলাদেশ কিন্তু জিততে পারে না। সো এবার দেখা যাক চৌধুরী সাহেবকে নিয়ে যদি বাংলাদেশ ভালো কিছু করে, বেস্ট।